আওয়ারা মুভির টনি ভরদ্বাজ চরিত্রে জনপ্রিয় পাওয়া অভিনেতা mukul dev প্রয়াত। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বলিউড ও বিভিন্ন ভাষার সিনেমায় কাজ করে জনপ্রিয় অভিনেতা mukul dev আমাদের মাঝে আর নেই। তিনি প্রয়াত অভিনেতা রাহুল দেবের ভাই। mukul দেবের বয়স হয়েছিল মাত্র চুয়ান্ন বছর। গতকাল অর্থাৎ তেইশে মে শুক্রবার গভীর রাতে দিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন এবং একাধিক দিন আইসিইউতে ভর্তি ছিলেন। তার মৃত্যুর খবর প্রথম সামাজিক মাধ্যমে শেয়ার করেন অভিনেতা মনোজ বাজপেয়ী। খবর ছড়িয়ে পড়তেই বলিউডে শোকের ছায়া নেমে আসে। তার বন্ধুরা তৎক্ষণাৎ পৌঁছে যান মুকুলের বাড়িতে। বন্ধুরা জানান, মা বাবার মৃত্যুর পর থেকেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। সামাজিক মাধ্যমেও খুব একটা সক্রিয় ছিলেন না তিনি। জয় হো ছবিতে সলমান খানের সঙ্গে তার অভিনয় ছিল দর্শকদের নজর কাড়া। হিন্দি ছাড়াও তিনি মালয়েশিয়া হিন্দি ছাড়াও তিনি বিভিন্ন ভাষার ছবিতে অভিনয় করেছেন। তবে বাংলা ছবির মধ্যে বিশেষ করে আওয়ারা মুভিতে টনি ভরদ্বাজ চরিত্রে তার অভিনয় দর্শকদের মনে বিশেষ ছাপ ফেলেছিল। তেইশে মে রাতেই পরলোক গমন করেন mukul dev। আমরা তার আত্মার শান্তি কামনা করি।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।